হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন রান্না করতে যাচ্ছি আমি আপনার লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন, লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। এখন রান্না করব আপনার লাউ দিয়ে কাতলা মাছ। এই দেখেন কত সুন্দর লাউ দিয়ে কাতলা মাছ রান্না করব। এখন আমি পেঁয়াজটা লাল করতেছি আস্তে আস্তে। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দেব। কে কোন কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই বলে যাবেন কমেন্ট করে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কে কে লাউ দিয়ে কাতলা মাছ দিয়ে খেয়েছেন এটাও বলে যাবেন আপনারা। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ এক চা চামচ, তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া। তো লাউ রান্না করব, মরিচের গুঁড়া একটু কম দিব কারণ এখানে কাঁচামরিচ দেওয়া হবে। আর এক চা চামচ লবণ, লবণ আরেকটু লাগবে, দুই চা চামচ আপনারা দিতে পারেন, যে যতটুকু তরকারিতে লবণ খান। এখানে আমরা গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে কষানো হয়ে যাবে সুন্দরভাবে। আমরা কষা ফেলতেছি লাউটা। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, এটা আমার নতুন ইউটিউব আইডি, আপনারাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাউগুলো দিয়ে দিচ্ছি সব আস্তে আস্তে এক এক করে। আস্তে আস্তে সব লাউগুলো দিয়ে দিব। এখানে আমাদের লাউটা কষানোর জন্য ঢেকে দিব। এটা হওয়ার জন্য কতক্ষণ রেখে দিব ঢেকে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আর একটু বাড়াও দিতে পারেন আপনারা। এখানে আমরা একটু বাড়াই দিলাম।
যখন ছিল।
এখানে আমরা কষাচ্ছি লাউটা।